লিভ ইন পার্টনারকে খুন, dumdum মধুকর এলাকায় খুন যুবক, বান্ধবীর হাতে খুন হন তিনি। নাগেরবাজার থানার পুলিশ গ্রেপ্তার করেছে বান্ধবীকে। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম sarthak das, বয়স তিরিশ বছর, পেশায় photographer. জানা গেছে, দীর্ঘ দেড় বছর ধরে dumdum এর মধুকর এলাকায় sarthak das ও তার বান্ধবী সংহতি পালের সঙ্গে থাকতেন। তারা লিভ ইন করতেন বলেই জানা গেছে। পেশায় মেকআপ আর্টিস্ট সংহতি পাল। ডিভোর্সের পর সংহতি পাল তার সন্তানকে নিয়ে দেড় বছর ধরে পেশায় photographer sarthak দাসের সঙ্গে থাকতো, কিন্তু বিগত কয়েক মাস ধরে তাদের মধ্যে অশান্তি চলছিল। সেই বিবাদের জেরেই বুধবার ভোররাতে সংহতি পাল sarthak দাসকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, খুনের পর সংহতি পাল নিজেই থানায় ফোন করে ঘটনার কথা জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাগেরবাজার থানার পুলিশ। মৃত যুবককে উদ্ধার করে সাগর দত্ত হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। ওদিকে অভিযুক্ত সংহতি পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। আগামীকাল তাকে ব্যারাকপুর আদালতে তোলা হবে। এদিকে মৃত যুবক কুড়ি ঘন্টা আগে তার চর্চিত প্রেমিকা সংহতি পালের সঙ্গে ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। ছবি পোস্ট করে sarthak das ক্যাপশনে লিখেছিলেন ফ্যামিলি, সঙ্গে জুড়ে দেন হার্ট ইমোজি। শুধু তাই নয়, ছদিন আগে নিজের প্রোফাইল পিকচারও বদলান sarthak das. তাজমহলকে সাক্ষী রেখে তোলা সংহতি পালের সঙ্গে একটি ছবি শেয়ার করেন তিনি। তার ক্যাপশনে লেখেন লাইফ লাইন। মৃতের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল থেকে এটাও জানা যাচ্ছে যে সম্প্রতি তার মাতৃবিয়োগ হয়। একদিন আগে মাকে নিয়ে একটি ছবি পোস্ট করেন সার্থক। মায়ের সঙ্গে একটি ছবি শেয়ার করে লিখেছিলেন, ভালো থেকো মা। sarthak দাসের বাড়ি নলিন সরকার স্ট্রিটে। সব মিলিয়ে গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।